নজর রাখবো পরবর্তী সংবাদে। ট্রাফিক রুলস নিয়ে সচেতনতার বার্তা জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিতে আজকে ছাত্র ছাত্রীদের নিয়ে কার্যত সেই বিষয়গুলি বোঝানো হচ্ছে এবং জানিয়ে রাখছি ট্রাফিক সেই পুলিশ সপ্তাহ উপলক্ষে রাজ্যের বিভিন্ন ছাত্রছাত্রীদের নিয়ে সচেতনতামূলক পরিষেবা দিচ্ছেন tripura ট্রাফিক পুলিশের কর্তা ব্যক্তিরা। এবং আজকে এই বিষয় নিয়ে জানিয়েছেন ট্রাফিক এসপি মানিক দাস। কি বলেছেন তিনি শুনুন।
যারা রোড ইউজার আছে, ড্রাইভার আছে, বাইক রাইডার আছেন, ওনাদেরকে সচেতন করছেন বিভিন্ন রোড সেফটি রুলস অনুসারে। তো আমরা এর মধ্যে পুলিশ সপ্তাহ উপলক্ষে স্কুল স্টুডেন্টদের জন্য বসে আঁকা প্রতিযোগিতার আয়োজন করেছি, আমরা কুইজ কম্পিটিশনের আয়োজন করেছি, আমরা ডিবেট কম্পিটিশনের আয়োজনও করেছি। তো স্টুডেন্টদের মাধ্যমে আমরা এই মেসেজ দিতে চাই সবাইকে, নিজের সেফটির জন্য এবং অন্যান্য যারা রোড ইউজার আছেন ওনাদের সেফটির জন্য সবাইকে ট্রাফিক রুল মেনে চলতে হবে। কতদিন থাকবে এটা? এটা আজকে আমরা ওদেরকে সারা tripura তে প্রায় পাঁচশো লোকেশনে, পাঁচশোটি লোকেশনে আমরা এরকম ভাবে স্টুডেন্টদেরকে এনগেজ করেছি এবং তাদের নাম আমাদের কাছে থাকবে। আজকে তাদেরকে এই ট্রেনিং করানোর আগে তাদেরকে আমরা ট্রেনিং দিয়েছি এবং এই যে তাদেরকে আমরা ট্রেন করেছি, আমরা অন্যান্য ওকেশনেও তাদের সার্ভিস আমরা নেব।
আপনারা শুনলেন এসপি মানিক দাসের বক্তব্য এবং রাজ্যের বিভিন্ন অংশে পালন করা হচ্ছে এই ট্রাফিক রুলস নিয়ম নিয়ে কার্যত সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে এবং রাজ্যে যারা যে স্কুলগুলি রয়েছে সমস্ত স্কুলের ছাত্র ছাত্রীদেরকে নিয়ে আজকে রাজপথে নামানো হয়েছে এবং তাদেরকে দিয়ে বোঝানো হচ্ছে সাধারণ মানুষ কিভাবে সচেতন হবেন এবং সেই সঙ্গে পড়ুয়ারা কিভাবে সচেতন হবেন, প্রত্যেকটা নিয়ম নীতি তাদের মধ্যে আজকে তাদেরকে শেখানো হয়েছে। সেই সঙ্গে আহ পুলিশের পুলিশ সপ্তাহ উপলক্ষে এই কার্যত আয়োজন বলে আজ জানিয়েছেন এসপি। সংবাদ আপাতত এ পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।